আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেছে আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ প্রথমেই জানাব গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও নতুন করে সাঁত্রিশ জন ফিলিস্তিনের অবরোধ গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও নতুন করে সাঁত্রিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে এর মধ্যে উপত্যকাটির বুরেইস শরণার্থী শিবিরে হামলার ঘটনায় নিহত উনিশজন রয়েছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে আজ এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং আলজাজিরা এদিকে ফিলিস্তিনিদের ত্রাণ দিতেও দিচ্ছে না দখলদার ইসরায়েলি বাহিনী জনকে হত্যা ফিলিস্তিনির অবরুদ্ধ গাজা উপত্যকায় গত আটচল্লিশ ঘন্টায় কমপক্ষে জন ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী নিহতরা সবাই একটি সংস্থায় ত্রাণ নেওয়ার জন্য অপেক্ষা করছিলেন তখন তাদের উপর আতর্কিত গুলি চালিয়েছে ইহুদিবাদীরা এই গুলিতেই তাদের মৃত্যু হয়েছে জানাবো ইউক্রেন যুদ্ধবন্ধে যে শর্ত জুড়ে দিলেন পুতিন ইউক্রেন যুদ্ধবন্ধে পশ্চিমাদের শর্ত জুড়ে দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনেই যুদ্ধবন্ধের সমঝোতার সঙ্গে সংশ্লিষ্ট রাশিয়ার তিনটি সূত্র জানিয়েছে পূর্বদিকে নেটোর সম্প্রসারণ বন্ধ এবং মস্কের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করলে ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধ বন্ধ হতে পারে খবর রয়টার্সের জানাবো দাবানলে পড়ছে কানাডা জরুরি অবস্থা জারি ভয়াবহ দাবানলে পড়ছে কানাডা দাবানলের আগুন ছড়িয়ে পড়েছে দেশটির মধ্য এবং পশ্চিম অঞ্চলে এর জেরে ম্যানিটোবা প্রদেশে জরুরি অবস্থা জারি করা হয়েছে সেই সঙ্গে হাজার হাজার মানুষকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সর্বশেষ জানাব বাংলাদেশ থেকে এক লক্ষ শ্রমিক নেবে জাপান ক্রমবর্ধমান শ্রমিক সংকট মোকাবেলা আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে ধাপে ধাপে অন্তত এক লক্ষ শ্রমিক নেয়ার কথা জানিয়েছে জাপানি কর্তৃপক্ষ ব্যবসায়ীরা আজ টোকিওতে বাংলাদেশ সেমিনার অন হিউম্যান রিসোর্স শীর্ষক এক সেমিনারে প্রধান উপদেশ অধ্যাপক ড মোহাম্মদ তিনুজ বলেছেন জাপানে বাংলাদেশিদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনে সবকিছু করবে প্রিয় দর্শক এত শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাছা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত গাজা ইসরায়েলি হামলায় নিহত আরও 37 জন ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ইসরায়েলি বাহিনীর হামলায় আরও নতুন করে 37 জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে এদের মধ্যে উপত কাটির বুরেজ শরণার্থী শিবিরে হামলার ঘটনায় 19 জন রয়েছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আজ এক এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে গাজায় ইসরায়েলি হামলায় আজ সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত 37 জন নিহত হয়েছে যাদের মধ্যে রয়েছে গাজার বুরে ইজে তীব্র নিহত ১৯ জন রয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে বুরে ইজে শরণার্থী শিবিরে আবাসিক ভবনে ইসরায়েলি বাহিনীর ধারাবাই হামলায় ১৯ জন নিহত হয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু সালে সাত অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনারা দীর্ঘ উনিশ মাস ধরে অব্যাহত এই হামলায় চুয়ান্ন হাজারে বেশি মানুষ নিহত হয়েছে আহত হয়েছে এক লক্ষ বাইশ হাজারে বেশি ফিলিস্তিনি দু সালে সাত অক্টোবর এর ভূখন্দে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা এলোপাতাড়ি গুলি চালিয়ে 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জন জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী 15 মাসের বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারীরা অনন্য দেশগুলোকে আলোচনার চাপ দেয় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে গত উনিশে জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করতে বাধ্য হয় ইসরায়েল কিন্তু বিরতি দুই মাস আগেই মার্চ থেকে ফের অভিযান শুরু করেছে ইসরায়েলের সেনাবাহিনী দ্বিতীয় দফায় এই অভিযানে গত আড়াই মাসে গাজায় নিহত হয়েছে তিন হাজার আটশো বাইশ জন ফিলিস্তিনি এবং আহত হয়েছে আরও এগারো হাজার যে দুশো একান্ন জন জিম্মিকে হামাসের যোদ্ধারা ধরে নিয়ে গিয়েছিল তাদের মধ্যে এখনও অন্তত পঁয়ত্রিশ জন জীবিত রয়েছে বলে ধারণা হচ্ছে সামরিক অভিযানের মাধ্যমে তাদের উদ্ধার করার ঘোষণা দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী ফিলিস্তিনিদের দখলদার বাহিনী হত্যা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা পতাকা গত আটচল্লিশ ঘন্টায় কমপক্ষে জনকে গুলি করে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী নিহতরা সবাই একটি সংস্থার ত্রাণ নেওয়ার জন্য অপেক্ষা করছিলেন আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা দক্ষিণ গাজার রাফায় অবস্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিএইচএফ বিতরণ কেন্দ্র থেকে হাজার হাজার জিএইচএ ফিলিস্তিনের সাহায্যের জন্য ছুটে আসার একটি মর্মান্তিক ভিডিও ভাইরাল হয় এর একদিন পরেই হত্যাকাণ্ডের তথ্য প্রকাশ করল কর্তৃপক্ষ গাজার সরকারি মিডিয়া অফিসের এক বিবৃতিতে বলা হয়েছে বিতরণ স্থানে ইসরায়েলি সেনাবাহিনীর সহায়তা নিতে জরোহা ক্ষুধার্ত ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের উপর সরাসরি গুলি চালিয়েছে যার ফলে কমপক্ষে বাষট্টি জন আহত হয়েছে তবে ঠিক কতজনের উপর গুলিবর্ষণের ঘটনা ঘটেছে তা কোন কোন দিনে দশজন ফিলিস্তিনিকে গুলি করা হয়েছে তাই স্পষ্ট নয় হত্যাকাণ্ডে জঘন্য অপরাধ বলে অভিহিত করেছে মিডিয়া অফিস বলেছে এই স্থানগুলো দখলদার বাহিনীর গুলিতে মৃত্যু রূপান্তরিত হয়েছে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা প্রধান এই ঘটনার নিন্দা এবং ইসরায়েলকে জাতিসংঘ সমর্থিত মানবিক ব্যবস্থাকে এখনই জীবন রক্ষাকারী কাজ করার অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু সালে তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল সেনাবাহিনী দীর্ঘ ১৯ মাস ধরে অব্যাহত এই হামলায় চুয়ান্ন হাজারে বেশি মানুষ নিহত হয়েছে আহত হয়েছে এক লক্ষ বাইশ হাজারে বেশি ফিলিস্তিনি ইউক্রেন যুদ্ধ বন্ধে যে শর্ত জুড়ে দিলেন পুতিন ইউক্রেন যুদ্ধবন্ধে পশ্চিমাদের সত্য জুড়ে দিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির নেই যুদ্ধবন্ধে সমঝোতার সঙ্গে সংশ্লিষ্ট রাশিয়ার তিনটি সূত্র জানিয়েছে পূর্ব দিকে ন্যাটোর সম্প্রসারণ বন্ধ এবং মস্কের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করলে ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধবন্ধ হতে পারে খবর রয়টার্সের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার বলেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপিয়ানদের মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছে তার অবসান চান তিনি এছাড়াও পুতিনের সম্পত্তি কর্মকাণ্ড নিয়ে তিনি হতাশা প্রকাশ করেছেন আজ রুশ নেতাদের সতর্ক করে ট্রাম্প বলেছেন কেবের সঙ্গে যুদ্ধবিরতির বিষয় আলোচনা প্রত্যাখ্যানের মাধ্যমে পুতিন আগুন নিয়ে খেলা করছে কারণ তার বাহিনী যুদ্ধক্ষেত্রে ভালো অবস্থানে রয়েছে গত সপ্তাহে ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতির বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও পুতিনের সঙ্গে প্রায় দুই ঘন্টার বেশি ফোনালাপ হয় ওই ফোনালাপে পুতিন সম্মতি দেন যে তিনি ইউক্রেনের সঙ্গে একটি স্মারকলিপির মাধ্যমে যুদ্ধবিরতির বিষয়ে কাজ করবেন তবেই স্মারকলিপি তৈরিতে কত সময় লাগবে সে বিষয়ে কিছুই বলেনি কিয়েব এবং ইউরোপীয় সরকারের অভিযোগ পূর্ব ইউক্রেনে রুশ সৈন্যরা সুবিধাজনক অবস্থানে থাকায় মস্কো তাদের আহ্বানে সাড়া দিচ্ছে না নাম না প্রকাশ করা সত্ত্বে রাশিয়ার এক সিনিয়র কর্মকর্তা যিনি ক্রেমলিনের পরিকল্পনার বিষয়ে খোঁজ খবর রাখেন তিনি বলেছেন পুতিন শান্তি প্রতিষ্ঠার জন্য প্রস্তুত তবে এর জন্য তিনি কোনো মূল্য দিতে চান না তিনটি রুশ সূত্র জানিয়েছে পশ্চিমা শক্তির কাছ থেকে পুতিন লিখে লিখিত প্রতিশ্রুতি চান যে মার্কিন নেতৃত্বাধীন নেটোজোট পূর্ব দিকে সম্প্রসারণ করা হবে না বিশেষ করে ইউক্রেন জর্জিয়া মালদোভা এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্যান্য দেশ জানাব বাংলাদেশ থেকে এক লক্ষ শ্রমিক নেবে জাপান ক্রমবর্ধমান শ্রমিক সংকট মোকাবেলায় আগামী পাঁচ বছর বাংলাদেশ থেকে অন্তত এক লক্ষ শ্রমিক নিয়োগের কথা জানিয়েছে জাপানি কর্তৃপক্ষ ও ব্যবসায়ীরা আজ টোকিওতে বাংলাদেশ সেমিনার অন হিউম্যান রিসোর্স শীর্ষক এক সেমিনারে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইনুজ বলেছেন জাপানে বাংলাদেশিদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে অন্তর্বর্তীকালীন সরকার সব সবকিছু করবে তিনি আর বলেন এটা আমাদের জন্য সব সবচেয়ে রোমাঞ্চকর ও প্রেরণা দিন এটি শুধু কাজ করার জন্য নয় এ বরং জাপানকে জানারও তার উন্মেচন করবে বাংলাদেশের মানুষের জন্য সেমিনারে প্রধান উপদেষ্টা দুটি সমঝোতা সড়কের সাক্ষী হন প্রথমটি বাংলাদেশের ব্যুরো অব ম্যানপার এমপ্লয়মেন্ট অ্যান্ড ট্রেডিং বিএম ও কাইকম ডিম স্ট্রিট এর মধ্য যার একটি জাপান বাংলাদেশ যৌথ উদ্যোগ আর দ্বিতীয় বিএমইটি জাপানে ন্যাশনাল বিজনেস সাপোর্ট কম্বাইন্ড কো অপারেটিভস জাপানের পঁয়ষট্টিটির বেশি কোম্পানির একটি ফেডারেশন এবং জেবিবি এ জাপান বাংলা ব্রিজ রিক্রুটিং এজেন্সির মধ্য অন্তর্বর্তীকালীন সরকার জাপানে গিয়ে তিনি এ বিষয়ে একটি চুক্তি সম্পাদিত করেছেন আগামী পাঁচ বছর ধাপে ধাপে এই শ্রমিক নেবে জাপানের সরকার সেখানে ন্যূনতম এক লক্ষ শ্রমিক নেবে তারা